মানে এটা অত্যন্ত কষ্টকর যে এই গাছটাতে আমার গতবার আঠাশটা আম ধরছিল এবং এটা আমরাপলি একটা গাছ, এত সুন্দর আম গাছ, সেই আম গাছটা ছাগলে খেয়ে ফেলছে। ইভেন আসসালামু আলাইকুম গাইস, আমি আজ এখন আছি আমাদের এই পুকুর পাড়ে। কিছুদিন আগে যে আমাদের পুকুর পাড়টা আমরা ঠিক করলাম, আপনারা সবাই দেখছেন। তো আজকে ওই পুকুর পাড়ে আবার আসছি, দেখাচ্ছি যে ওই পুকুর পাড়ে বর্তমান অবস্থা। এটা ঘিরে দেওয়ার পরে এখন কি অবস্থায় আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখা যাক। এই তো দেখতে পাচ্ছেন আমাদের পুকুর। আসলে পুকুরটা সংস্কার করা সম্পূর্ণ শেষ হয়নি এখনো। আপাতত এই সাইডটা দিয়ে, এই যে এই এই মাথা দিয়ে এই মাথাটা পর্যন্ত পুরাটাই আমরা যে জিআই তারের যে বেড়া আছে ওইটা দিয়ে আমরা ঘেরাটা দিয়ে দিছি। পুকুরে পানিও নাই আমার এই পুকুরে, সেজন্য মাছও ছাড়া হয় নাই সেরকম। কারণ আমি পুকুরটা দেখা নিয়ে দেখা যাচ্ছে যে ভেকু নিয়ে এসে আমি খুঁড়বো, তো তখন এই মাছগুলো নষ্ট হয়ে যাবে জন্য আমি মাছ তেমন ছাড়ি নাই। আসলে পুকুর সংস্কার না করা পর্যন্ত এটাতে তেমন মাছ আমি ছাড়বো না। এই যে ধানটা কাটা হয়ে গেলে আমি হচ্ছে ভেকু নিয়ে আসবো, মানে এই পাশে ভেকুটা ঢোকাইতে হবে, ঢোকায় পুকুরটা খুঁড়তে হবে। আর এই যে এই পাশে আমাদের যে ধানের জমিটা আছে, ধান খুব একটা ভালো হয়নি এবার, তারপরেও যতটুকু হয়েছে আর কি আলহামদুলিল্লাহ, কারণ প্রচুর পরিমাণ পোকা লাগছে জমিতে। আর হচ্ছে এই যে এইখানে যে দেখতে পাচ্ছেন গাছগুলা, মূলত এই গাছগুলাতেই প্রবলেমটা বেশি হয়। এই গাছের পাতাগুলো পুকুর পুকুরের মধ্যে পড়ে, পড়ার পরে পুকুরের পানিটা নষ্ট হয়ে যায়। আর আর এই কলা গাছগুলো আপনারা সকলে দেখছেন, এগুলো হচ্ছে এই যে কাঁচকলার গাছ, এগুলো রান্না করে খাওয়া যায়। কলার গাছ যেগুলো হয়েছিল সেগুলো মনে হয় কেটে নিয়ে গেছে, এগুলোতে এখনো আসে নাই, হয়তো বা আসবে কিছুদিনের মধ্যে। আর এদের এই গাছগুলো কিছু কড়াইয়ের গাছ আছে, এই গাছগুলো সম্পূর্ণ আর কি সরাই ফেলবো। পুকুরটা যখন আমরা খনন করব তখন এই গাছগুলো সবগুলোই সরাই ফেলবো, কারণ গাছের পাতা পড়লে মাছ নষ্ট হয়ে যায়। আমাদের এই পুকুর পাড়ে আরো কিছু গাছ আছে, এই তো ওই পাশে, ওগুলো হচ্ছে মেহগনি গাছ, একটা কাঁঠাল গাছ আছে। আর এখানে আমার মা কিছু গাছ লাগাইছে, গাছ দেখতে পাচ্ছেন, রিলস আপলোড দিয়েছিলাম আমি, আপনারা সকলে জানেন। এই যে এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ। মিষ্টি কুমড়ার গাছ আম্মু বললো কয়েকটা মারা গেছে, কিন্তু যে কয়টা আছে ইনশাল্লাহ এগুলো অনেক হবে। খুব সুন্দর হয়েছে গাছগুলা।
মূলত এই কারণেই এই এই জিনিসগুলো রক্ষা করার জন্যই এই ঘেরাটা দেয়া। কারণ আপনাদেরকে আমি একটা সরজমিনের জিনিস দেখাই। এই যে এই গাছটা দেখেন, এই যে এই যে গাছের এই গোড়াটা, এখানে চামড়া ছিল গাছের, এটা ছাগল এসে এই চামড়াটা খেয়ে ফেলছে। এবং উপরের গাছটা দেখেন, মানে এটা অত্যন্ত কষ্টকর যে এই গাছটাতে আমার গতবার আঠাশটা আম ধরছিল এবং এটা আমরাপলি একটা গাছ, এত সুন্দর আম গাছ, সেই আম গাছটা ছাগলে খেয়ে ফেলছে। ইভেন এ পাশে যে আম গাছটা আছে এইটা, এটাও ছিল। এই যে দেখেন এই গোড়াতে কোনো চামড়া নাই, এই চামড়াটা খেয়ে ফেলছে। এখন অনেকেই বলবেন যে এই নিচে যে এটা পাতাটা বের হয়েছে, এই পাতাটা দিয়ে আম ধরবে, এটা আসলে ভুল। এই চামড়াটার মানে এই গাছটার কলম ছিল ওই যে এইখানে কলম না, এই যে এইখানে, এইখানে কলম ছিল, বাট এটার গা ডালটা বের হয়েছে নিচে, নিচে তো অন্য জাতের আম গাছ ছিল, তো উপরে তো আর সেই আম গাছ হবে না। এটা হচ্ছে হাড়ি ভাঙা, তো দেখতে পাচ্ছেন গাড়িগুলো যাচ্ছে, এগুলাতে ধান মাড়াই করে আমাদের এলাকায়। যাই হোক, উপর উপরে যে জাতের আম, নিচে তো ওই জাতের আম না। সো এই ধরনের ক্ষতিগুলা হয়েছে এই যে যখন আমি এগুলা মানে ঘিরে দেওয়ার আগে আর কি, যার কারণে একটু ভালোভাবেই ঘেরাটা দিয়ে দিছি, তো যেন একটু লংজিভিটি বেশি দিন হয়। আর ভবিষ্যতে যদি আমি এটা কোনো একটা প্রজেক্টে রূপান্তরিত করতে পারি তখন তো আরো ভালোভাবে দিতে হবে। আপাতত আর কি শুরুর সময়টাতে এভাবেই ঘেরা দিলাম। আর এই পাশে হচ্ছে লেবুর গাছ আছে কয়েকটা, লেবু ধরছে মাশাআল্লাহ, অনেক সুন্দর দেশি লেবু, মানে খেতে অনেক সুস্বাদু। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।